জীবনে যদি ভালোবাসা কেউ অন্ধ হয়ে থাকে সেটা একটা ছেলেই হতে পারে কারণ একটা ছেলে কোনোদিন দেখবে না রিলেশনে আসা লাগে যে সেই মেয়েটা বড় লোক না গরিব তার কাছে কত পয়সা আছে তার ব্যাকগ্রাউন্ড কতটা খারাপ সেই মেয়েটার কি ম্যাটার করে মেয়েটার বাড়ির লোক কেমন সেই মেয়েটার কেমন কিছু দেখে না একটা ছেলের যদি কোনো মেয়েকে ভালোবাসে তাকে সে তার দুনিয়া ভাবতে শুরু করে দেয় ওই মেয়েটার বাইরে তো তার কোনো দুনিয়াই এক্সিস্ট করে না তার কোনো ফিমেল ফ্রেন্ড কোনো ফ্রেন্ড ম্যাটার করে না তার সাথে কে কিরকম বিহেভ করছে সে মেয়েটাকে একটা বাচ্চার মতো ফিট করতে শুরু করে সকাল থেকে রাত এটা ভাবে যে আমি তাকে আরো কি করে একটু ভালো রাখতে পারবো এটাই হয়েছে একটা ছেলের ভুল কারণ বেশিরভাগ মেয়েরাই একটা টাইম পর এটা ভাবতে শুরু করে দেয় ঠিক আছে আমি এগুলো তো পাচ্ছি কিন্তু আমি আরো বেটার ডিজার্ভ করি আমার এগুলো নিয়ে হবেই বাকি এগুলো জীবন চলবে না ভালোবাসায় জীবন চলে না তখন সেই ছেলেটাকে সে খুব বাজে চিট করে বাজে ভাবে ইগনোর করে বাজে ভাবে শুরু করে এই পৃথিবীর সমস্ত মায়া মায়া থেকে তার চলে যায় কোনো আবেগ ইমোশন তার কাছে কিচ্ছু ম্যাটার করবে না লেটা জীবন তখন এতটা অন্ধকার হয়ে যাবে যে ওকে ওখান থেকে বের করা খুব চাপ হয়ে যাবে কিন্তু যেদিনকে ওই ছেলেটা ওখান থেকে বেরিয়ে যাবে তখন ছেলেটা ছেলে থাকবে না একটা পুরুষ হয়ে উঠবে